Hello guys, it's me Oishi. Dev শুভশ্রীর চর্চার তো আর শেষ নেই, তবে সমস্যাটা কোথায়, কি এমন হয়েছিল তাদের জানতে হলে চলুন একটু পিছনে। সাল 2009, পরিচালকরা চ্যালেঞ্জ সিনেমা দিয়ে এই জুটি প্রথম দর্শকদের সামনে আনে। এরপরেই শুরু হয় আসল খেলা। এই জুটির কারিশমা দেখে দর্শকরা এতই মেতে ওঠে যে পরিচালকরা বুঝে যায় যেই জুটি তারা জন্ম দিয়েছে তা খুব তাড়াতাড়ি শেষ হবার নয়। তাই সময় গরম থাকতে থাকতে ওই বছর জুটির দ্বিতীয় ছবি মুক্তি পায় পরাণ যায় জ্বলিয়ারে। এবং জানা যায় এই ছবি করতে বিদেশের মাটিতে করতে হয়েছে অনেক শুটিং, রোমান্টিক দৃশ্য এবং শুটিংয়ের বাইরে ঘোরাঘুরি। এর মাঝেই গড়ে ওঠে তাদের মধ্যে প্রেম। দেখতে দেখতেই এই জুটির টলিউডের প্রেম সবার সামনে খোলাসা হয়ে যায়। তারা মুখে প্রকাশ না করলেও ভক্তদের বোঝার বাকি ছিল না। এরপর একে একে রোমিও, খোকাবাবু, 420 ছবি করতে থাকে এবং এভাবে তাদের সম্পর্ক এমনভাবে বেড়েছিল যে শুভশ্রীর পরিবার থেকেও নাকি মেনে নিয়েছিল এবং বিয়েও করতে চেয়েছিল শুভশ্রী। বিয়ে হবেও শোনা গিয়েছিল। সবাই তো আশায় ছিল কবে হবে এদের জয়, কিন্তু দুর্ভাগ্য 2012 সালে খোকা 420-এর পর আর দেখা যায়নি এই জুটিদের। এবং খবর সামনে আসে যে প্রেমে ফাটল ধরেছে তাদের। তবে কারণটা কি? কারণ উঠেছিল তখন অনেক কিছু, যেমন তাদের একজনের থেকে আরেকজনের বয়স কম, আরও আছে অনেক নানান সমস্যা। আবার শোনা যায় যে শুভশ্রী মনে প্রাণে দেবকে বিয়ে করতে চাইলেও দেব এই বিষয়টা এড়িয়ে চলে। তবে এর কারণটা ছিল রূপমণি। হ্যাঁ, এটাই ছিল তখন বড় সমস্যা। শোনা গিয়েছিল কেন জানি দেব রূপমণিকে মন দিয়ে বসেছিল। আর এই খবর শুভশ্রীর কানে যাওয়া মাত্রই আর তাদের মধ্যেই হয় ঝামেলা, আর ভেঙে যায় তাদের সব প্রেম ভালোবাসা। এবং শুভশ্রী বেশ কয়েকবার বলেছেন তার এই রিলেশন শেষ হবার কারণে এতটাই ভেঙে পড়েন যে অভিনয় জগৎ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত পর্যন্ত নিয়েছিলেন। যদিও 2016 সালের শুভশ্রীর নতুন মোড় আসে জীবনে। অভিমান ছবি করতে গিয়ে সে সময় পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে হয়ে যায় মন দেওয়া নেওয়া, আর এই মন দেওয়া নেওয়া বিয়ে অবধি গড়ায়। তবে বলে রাখি, রাজ চক্রবর্তীরও কিন্তু আগে অনেক কিছুই ছিল, সে না হয় আজ বাদ দিলাম। তবে অনেক বছর পর দর্শক আবারও পুরনো সেই জুটিকে দেখতে পেল একসঙ্গে।